হ্যালো ভিওয়ার্স মেরুন ইনফোডেক আপনাদের সকলকে স্বাগতম আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের জয় বাংলা পেনশন স্কিমের একটি ফর্ম যেটাকে আমরা বৃদ্ধ ভাতার ফর্ম বলে থাকি তো এই বৃদ্ধ ভাতার ফর্ম ফিল আপ করে জমা করলেই কিন্তু আপনারা মাসে মাসে হাজার টাকা করে সরকারের পক্ষ থেকে আর্থিক অনুদান পাবেন তো এই বৃদ্ধ ভাতার ফর্মটি কোথায় পাবেন কীভাবে এই ফর্মটি ফিল আপ করবেন এর সাথে কি কি ডকুমেন্ট দেবেন তা বিস্তারিত আলোচনা করব তাই ভিডিওটির সাথে থাকুন আর প্রথমবার চ্যানেলে ভিজিট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বন্ধুরা আপনারা জানেন যে সারা রাজ্য জুড়ে বর্তমানে অষ্টমবারের মতো দুয়ারে সরকারি ক্যাম্প চলছে তাই এই দুয়ারে সরকারি ক্যাম্পেই কিন্তু আপনারা বৃদ্ধ ভাতার ফর্মটি কিন্তু পেয়ে যাবেন তো এই বৃদ্ধ ভাতার ফর্মটি দুয়ারে সরকারের ক্যাম্প থেকে তুলে কীভাবে ফিল আপ করবেন আজকে আমরা ডিটেলসে আলোচনা করব তো এখানে দেখতে পাচ্ছেন যে ফর্ম টু বি ফিল্ড ইন ইংলিশ ব্লক ক্যাপিটাল লেটার্স অনলি প্লিজ টিক অ্যাপ্রোপ্রিয়েট বক্সেস হোয়েভার অ্যাপ্লিকেবল যেখানে যেখানে টিকমার্ক দেওয়া দরকার সেখানে সেখানে আপনি টিকমার্ক দেবেন স্টার মার্ক ফিল্ডস আর ম্যান্ডেটরি মানে স্টার চিহ্নিত যেগুলো আর ফিল্ড আছে স্টার চিহ্নিত যেগুলো পয়েন্ট আছে সেগুলো অবশ্যই ফিল আপ করতে হবে এখানে দেখতে এসেছেন অ্যাপিক্স কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ অর্থাৎ ডান দিকে উপরে যে ঘরটি দেখতে পাচ্ছেন বড় করে বক্সে এখানে আপনার কালার ফটো লাগাতে হবে কালার ফটো লাগানোর পর নিচের দিকে আসবেন যে অ্যাপ্লিকেশন ফর ওল্ড এজ পেনশন দেখতে পাচ্ছেন এখানে আপনি নিচুর দিকে আসবেন আশা দেখুন দেখবেন পার্সোনাল ডিটেলস পার্সোনাল ডিটেলসের অ্যাপ্লিকেন্ট নেম মানে আপনার নাম এখানে ভরিয়ে দেবেন যেভাবে আপনাদের ডকুমেন্ট আছে সেইভাবে ভরিয়ে দেবেন এরপর জেন্ডার আপনি কোন জেন্ডারে অন্তর্গত সেটা লিখবেন আপনার পুরুষ মহিলা এবং আদার্স হলে আপনি এখানে লিখে দেবেন তারপর সে ডেট অফ বার্থ আপনি ডেট অফ বার্থ আপনার ডেট মাস ইয়ার ফরমেটে ভরিয়ে দেবেন এবার দু হাজার তেইশের পহেলা জানুয়ারি থেকে আপনার বয়স কত বছর আপনি এখানে লিখিয়ে দেবেন তারপর নিচের দিকে আসার পর দেখবেন ফাদার্স নেম আপনার বাবার নামটি ডকুমেন্টে যেভাবে আছে সেভাবে লিখবেন ফার্স্ট নেম মিডিল নেম লাস্ট নেম ওইভাবে লিখবেন তারপর মাদার্স নেম ঠিক ভাবে ওইভাবে লিখবেন ফার্স্ট নেম মিডিল নেম লাস্ট নেম যেভাবে ডকুমেন্টে আছে ওইভাবে লিখবেন এবার কাস্ট কাস্ট কি আছে জেনারেল এস সি এস টি না আদার্স সেটাতে ক্লিক করে দেবেন ঠিক আছে সাথে পাশে যে ফাঁকা চিহ্নটি আছে সেখানে আপনি টিকমার্ক দিয়ে দেবেন এরপর যে ম্যারিটাল স্ট্যাটাস আপনি ম্যারেড না আনব্রেড না বিধবা ঠিক আছে না আলাদা থাকেন সেটা লিখবেন যদি আনম্যারিড হয়ে থাকেন এখানে ক্লিক দেবেন যদি ম্যারিড হয়ে থাকেন এখানে ক্লিক করে দেবেন বা আপনি আলাদা থাকেন সেখানে হলে এখানে ক্লিক করবেন ঠিক আছে এবার আপনি যদি বিধবা হন তো এখানে থাকবেন এবং আপনি যে বিপত্নী হয়ে থাকেন তো এখানে আপনি ক্লিক করে দেবেন এখানে ক্লিক করার পর নিচের দিকে আসবেন নিচের দিকে আসবার দেখবেন স্পাউস নেম ইফ অ্যাপ্লিকেবল যদি স্বামীর নাম থেকে থাকে তবে দেবেন স্বামীর নাম যদি থাকে এখানে ফার্স্ট নেম মিডিল নেম লাস্ট নেম ফর্মেটা আপনি লিখে দেবেন ঠিক আছে আপনার স্বামীর নাম ডকুমেন্টের যেটা আছে সেটা এভাবে ভরিয়ে দেবেন এরপর হচ্ছে মান্থলি ইনকাম মানে এক মাসে পরিবারের আয় কত আপনার পরিবারে এক মাসে আয় কত বা ইনকাম কত সেটা এখানে লিখে দেবেন কত টাকা এখানে লিখে দেবেন লেখার পর নিজের দিকে আসবেন পার্সোনাল আইডেন্টিফিকেশান নাম্বারস এখানে দিতে হবে যেখানে প্রথমে থাকবে আপনার আধার নাম্বার নিচে থাকবে ভোটার কার্ড নাম্বার আধার কার্ড নাম্বারটি আধার কার্ড দেখে দেখে এখানে ভরিয়ে দেবেন এবং নিচে ভোটের কার্ড নাম্বারটি এখানে দেখে দেখে ভরিয়ে দেবেন দেওয়ার পর নিচের দিকে আসবেন কারেন্ট ডিটেলস মানে যেখানে আপনার অ্যাড্রেস আছে সেটা দেবেন এখানে স্টেট ওয়েস্ট বেঙ্গল দাবাই আছে অ্যাসেম্বলি কনস্টিটিউন্সি যেটা আসে আপনার কোন বিধানসভার অন্তর্গত সেটা দিয়ে দেন সেটা আপনি আপনার ভোটের কার্ডের পিছন থেকে পাবেন সেটা এখানে লিখে দেবেন তারপর ডিস্ট্রিক্ট আপনি কোন ডিস্ট্রিকে আসেন সেটা লিখবেন এখানে তারপর পুলিশ স্টেশন আপনার থানার নাম এখানে লিখে দেবেন এবার আপনার ব্লক মিউনিসিপ্যালি কর্পোরেশন যেটা হয় আপনি লিখে দেবেন যদি আপনার ব্লক হয়ে থাকে ব্লক লিখবেন পৌরসভা হয়ে থাকলে পৌরসভা লিখবেন বা কর্পোরেশন হয়ে থাকলে আপনি কর্পোরেশন এখানে লিখে দেবেন তারপর আছে নিচে এখানে জিপি নেম বা ওয়ার্ড নেম যদি পৌরসভায় হয় তাহলে ওয়ার্ড নেম লিখবেন আর যদি শহর অঞ্চল গ্রাম অঞ্চলে থাকেন তো এখানে গ্রামের নাম লিখবেন এবার ভিলেজ টাউন সিটি এখানে যেটা হবে সেটা এখানে লিখিয়ে দেবেন তারপর যদি হাউস নাম্বার থাকে এটা অবশ্যই লিখে দেবেন এখানে হাউস নাম্বার আপনি ভোটার লিস্টে পাবেন তারপর স্টেট নেম যদি থেকে থাকে অবশ্যই লিখবেন তারপর পোস্ট অফিস এখানে পোস্ট অফিস স্টারমার্ক দেওয়া সেটা অবশ্যই লিখতে হবে পোস্ট অফিস এখানে লিখিয়ে দেবেন তারপর পিনকোড পিনকোড যেটা আছে আপনি সেটা লিখে দেবেন যার যার পিনকোড আছে সেটা সেইভাবে আপনি লিখে দেবেন এবার হচ্ছে নাম্বার অফ ইয়ার্স ডেইলিং ইন বেঙ্গল আপনি পশ্চিমবঙ্গে কত বছর ধরে বসবাস করতেছেন সেটা বছর এখানে সময় অনুযায়ী লিখে দেবেন ঠিক আছে কত বছর ধরে বসবাস করতেছেন এবার আপনার মোবাইল নাম্বারটি এখানে লিখে দেবেন এবার হচ্ছে ইমেল আইডি অ্যাপ্লিকেবল যদি আপনার ইমেল আইডি থেকে থাকে তো এখানে ইমেল আইডিটি লিখে দেবেন ঠিক আছে লেখার পর দেখবেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেল এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেহেতু আপনার যে মাসে মাসে যে সরকার আর্থিক অনুদান দেবে আপনাকে সহায়তা করবে সেটা কিন্তু দেওয়ার জন্য বা সেটা পাওয়ার জন্য অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি ভালো করে দেখতে হবে প্রথমে আপনার ব্যাঙ্ক নামটি এখানে লিখে দেবেন তারপর হচ্ছে ব্যাঙ্ক ব্রাঞ্চ আপনার ব্যাঙ্ক কোন ব্যাঙ্কটা কোন শাখার অন্তর্গত সেটা লিখবেন তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এখানে নিচে অ্যাকাউন্ট নাম্বারটি পাসবই বই দেখে দেখে লিখে দেবেন তারপর আইএফসি কোড সেটাও আপনি ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতায় আপনি আইএফসি কোডটি পেয়ে যাবেন এখানে আপনি লিখে দেবেন দেখে দেখে এটা জন্য ভুল করবেন না এটা ভুল করলে কিন্তু আপনার টাকাটা আসবে না ঠিক আছে আপনি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতাটা ডেকে লিখবেন এবং আইএফসি কোডটি দেখে লিখবেন এবার হচ্ছে এনক্লোজার লিস্ট সেলফ অ্যাটাস্টেড কপিস এখানে হচ্ছে আপনি যা যা ডকুমেন্ট দেবেন সেগুলো সবগুলোকে আপনাকে সেলফ অ্যাটাস্টেড লাগবে যা যা দেবেন এখানে কী কী দিতে বলছে পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ আপনার রঙিন ফটোগ্রাফ লাগবে ছোট পাসপোর্ট সাইজের এখানে টিক দেবেন কপি অফ আধার কার্ড এখানে ক্লিক করবেন কপি অফ ভোটার কার্ড এখানে ক্লিক করবেন কপি অফ কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে ক্লিক করবেন কপি অফ রেসিডেন্টাল সার্টিফিকেট সেলফ ডিক্লারেশন এটা এখানে দিয়ে দেবেন কপি অফ ইনকাম সার্টিফিকেট সেলফ ডিক্লারেশন এটা এখানে দিয়ে দেবেন ইনকাম সার্টিফিকেটটা আপনি প্রধান অফিসে বা ই ডিস্ট্রিক্ট থেকে অনলাইনে কিন্তু পেয়ে যাবেন ঠিক আছে এরপর চাচ্ছে কপি অফ ফার্স্ট পেজ অফ ব্যাংক পাসবুক আপনার ব্যাংকের পাসবইয়ের যে প্রথম পাতাটা সেটা কোনো জেরস করে সই করে আটা সেট করে দেবেন সেটা যদি দেন তাহলে এখানে ক্লিক করে দেবেন এবং আদার্স অন্য কিছু যদি থেকে থাকে তা আপনি এখানে ক্লিক করে দেবেন এরপর ক্লিক করার পর নিচের দিকে আসবেন সেলফ ডিক্লারেশন চাচ্ছে এখানে হচ্ছে আই গিভ কনসেন্ট টু ইউজ আধার নাম্বার মানে আপনার আধার অথেন্টিকেশনটার জন্য আপনাকে সেলফ ডিক্লারেশন দিতে হবে এবার নিচে বলা হচ্ছে আপনি সরকারের কাছ থেকে কোনো ভাতা পাচ্ছেন কি না বা কোনো পেনশন পাচ্ছেন কি না যদি পেয়ে থাকেন তাহলে আপনাকে যে পেনশনটা পাচ্ছেন সেটাতে আপনাকে ক্লিক করতে হবে এখানে অনেক ধরনের পেনশন আছে আপনি যে পেনশনটা পাচ্ছেন সেটাকে আপনি ক্লিক করতে হবে যদি না পেয়ে থাকেন তো এটাকে এটা আপনি ছেড়ে দেবেন যারা পাচ্ছেন তারা কি পাচ্ছেন কোন পেনশনটা পাচ্ছেন সেটা এখানে এখানে ক্লিক করে দিতে হবে নিচে এখানে ডেট দেবেন এখানে সিগনেচার করবেন সিগনেচার করার পর আর কিছু করতে হবে না এটা অ্যাকনোলেজবেন এটা হচ্ছে আপনার অফিসার করে দেবে ঠিক আছে এবার হচ্ছে এটা অফিস ইউজ করে জমেন্ট নাম্বার অ্যাকনোলেজম ডেট অ্যাপ্লিকেশন আইডি সব এগুলো কিন্তু অফিসে করে দেবে ঠিক আছে দুয়ারে সকালে ফর্ম যেখান থেকে তুলবেন সেখানে কিন্তু ওরা ফিল আপ করে দেবে ঠিক আছে আরও নিচের দিকে আসার পর দেখবেন যে একটা ডিক্লারেশান দেওয়া আছে এটা হচ্ছে আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র এখানে আপনার আধার নাম্বারটি দিয়ে নিচে কিন্তু আপনাকে সই দিতে হবে এটা কিছুই না এর হচ্ছে যে নারী ও শিশু বিকাশ সমাজ কল্যাণ বিভাগ পশ্চিমবঙ্গ সরকারকে ইউটিআইয়ের সাথে প্রমাণী করার জন্য আমার আধার নাম্বার নাম আঙুলের সাপ ব্যবহার করার সম্মতি দিচ্ছি মানে আপনি যে ফর্মটা জমা করলেন আধার নাম্বার দিয়ে সেই আপনার আধার নাম্বারটি সরকারের যে ইউডিআই অফিশিয়াল ওয়েবসাইট আছে আধার কার্ডে সেখানে আপনার তথ্য যাচাই করবে সরকার ঠিক আছে আপনার ফর্মটি সত্যি কিনা আপনি অন্য কোনো আধার কার্ড দিয়ে দিলেন কি না ঠিক আছে বা কোনো মৃত ব্যক্তির আধার কার্ড দিয়ে ফর্ম ফিল আপ করলেন কি না সেটার জন্য কিন্তু এটা একটু যাচাইকরণ হবে সেই যাচাইকরণের জন্য আপনাকে সম্মতি দেওয়া হবে সম্মতি দিলেন সরকারকে তার জন্য নিশ্চয়ই আপনি সই করে দেবেন এখানে আধার নাম্বারটি দিয়ে দেবেন এখানে আর কিছুই নেই ঠিক আছে ফর্মটি এইভাবে ফিল আপ করবেন ফিল আপ করার পর যা যা আপনি ডকুমেন্ট ক্লিক করলেন সেই ডকুমেন্টগুলি যেরক সেলফ স্টেট করে জমা দেবেন আর দুয়ারে সরকারি যে কাউন্টার থেকে ফর্মটি তুলবেন সেই কাউন্টারে কিন্তু জমা দেওয়ার চেষ্টা করবেন ঠিক আছে বন্ধুরা তো এইভাবে আপনি ফর্ম ফিল করে জমা দিলে তা আপনার সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে তাহলে আপনি একবার লিস্টেড হয়ে গেলে আপনার কিন্তু ভাতার টাকাটা প্রতি মাসে মাসে আপনি সরকারের সহযোগিতা পেয়ে যাবেন তো বন্ধুরা আজকের আপডেট তো ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে অন্য কোনো ভিডিওতে ধন্যবাদ